কতদিন থেকে এরকম হয়েছে?
এক সপ্তাহ।
এক সপ্তাহে কিরকম হয়েছে?
হ্যাঁ, মানে আগে একটু ছিল তো বুঝতে পারি নাই, কিন্তু মানে ছেড়ে গেছে।
না, আর একটু বেশি সময় আছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও চর্মরোগে আক্রান্ত একটি ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন যে ষাঁড় গরুটির জায়গায় জায়গায় অনেক লোম পড়ে গেছে, একদম চামড়া স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এটি চর্মরোগে আক্রান্ত একটি গরু। চলে যাব বিস্তারিত আলোচনায়, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখতে চাই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, চর্মরোগে আক্রান্ত গরু চিকিৎসা কিভাবে দেবেন? চর্মরোগে আক্রান্ত গরুর জন্য টেম্পারেচার যদি ঠিক থাকে তাহলে 4 ml অ্যান্টিহিস্টা ইঞ্জেকশন গভীর মাংসে 3 থেকে 5 দিন এবং ডেক্সাভেট ইঞ্জেকশন 3 থেকে 4 ml 3 থেকে 5 দিন দিবেন। খুব বেশি যদি আক্রান্ত হয়ে থাকে, যদি ঘা হয়ে যায়, রক্ত আসে, পুঁজ আসে, তবে সেখানে অবশ্যই পভিডিন বা ভায়োডিন দিয়ে সুন্দর করে প্রতিদিন একবার হলেও ড্রেসিং করতে হবে এবং অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন মক্সালিন অথবা পেনিসিলিন গ্রুপের যে কোনো একটি ইঞ্জেকশন এক ভায়াল করে 3 থেকে 5 দিন চালিয়ে যেতে হবে এবং সাথে আইভারমেকটিন ইঞ্জেকশন দিতে হবে। ভার্মিক দিতে পারেন, এম্যাকটিন প্লাস দিতে পারেন। প্রতি 50 কেজি দৈহিক ওজনের জন্য 1 ml করে চামড়ার নিচে দিতে হবে এবং এই আইভারমেকটিন ইঞ্জেকশনটি অষ্টম দিনে আবার আরেকবার দিয়ে দিতে হবে। এভাবেই চিকিৎসা চালিয়ে যেতে হবে। তবে ঘাগুলোর মধ্যে সুন্দর করে ড্রেসিং করতে হবে, মশা মাছি যাতে না পড়ে মশারির নিচে রাখতে হবে অথবা মশা মাছি নিধনক স্প্রে করতে হবে যাতে ঘায়ের পরিমাণটা আরও না বাড়ে। এবং শরীরের লোম যেহেতু পড়ে গেছে, এই শরীরের লোমগুলো গজানোর জন্য সহযোগী চিকিৎসা হিসেবে আপনি জিঙ্ক খাওয়াতে পারেন। জিঙ্কটা অনেক উপকারে আসে, এখানে চর্মরোগের সহযোগী চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয়। শরীরের লোম পড়ে যায়, ঝরে যায়, এগুলো গজাতে সাহায্য করে। শরীরের রোমগুলো সিল্কি ভাব দেখায়, যে গরু বাড়তেছে না গরুর বাড়ান্ত সাহায্য করে, হাড়ের গঠন ভালো করে, ডায়রিয়ার সহযোগী চিকিৎসা হিসেবেও এটি ব্যবহৃত হয়। এই জন্য জিঙ্কটা দিয়ে দেবেন স্বাস্থ্য ভালো করার জন্য। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।